খুবই ভালো কন্ডিশন গাড়ি, সামনে headlight, grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব ভালো আছে। স্টার্ট, কাগজপত্র সব কিছু আপডেট, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন এবং গ্রিল, টয়োটার মনোগ্রাম, এই নিকেল ক্যাচিং সব ফগ লাইট, এই হেডলাইট, ডিজিটাল নাম্বার প্লেট আর সুন্দর স্টিল বাম্পার ব্যবহার করা হয়েছে।
জি, ওকে।
সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, টয়োটার লোগো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছে। বাবা আজকে একটা ভিডিওতে দুইটা ফিল্ডার গাড়ি দেখাবো। আমার কাছে টোটালি ফিল্ডার গাড়ি আছে বাবা ভাই চারটা, দুইটা নিউ শেপের আছে, দুইটা ওল্ড শেপের আছে। সো যারা ফিল্ডার গাড়ি কিনতে চান তারা অবশ্যই সিটি কার বাড়িতে আসবেন। এটা হচ্ছে 2010-এর মডেল 15 রেজিস্ট্রেশন ফিল্ডার, এবং এটা হচ্ছে 2008-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন পুশ স্টার্ট ফিল্ডার।
জি
দুটাই কিন্তু ভালো কন্ডিশন, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই গাড়ির দাম, আমার শোরুমের লোকেশন এবং ফোন নাম্বার সব কিছু বলে দেবো ইনশাল্লাহ। শুরু থেকে এই গাড়িতে বলবো বাবা, দেখেন 2010-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, খুবই ভালো কন্ডিশন গাড়ি, সামনে headlight, grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব ভালো আছে, কোনো কাজ করতে হবে না।
জি
যে নেবে সে শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন।
জি
10-এর মডেল 15 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, টয়োটার logo, Japan sticker, Japan sticker, digital number plate sticker. চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোনো কাজ করতে হবে না। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন কত চমৎকার, ব্ল্যাক কালার, একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছু ভালো আছে, কিছুই করতে হবে না বাবা, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন।
জি। আচ্ছা, ফিল্ডার মানে ভিতরে অনেক স্পেস।
হ্যাঁ, ফিল্ডার মানে ভিতরে স্পেসের রাজা বাবা। ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, টয়োটার logo, spoiler, show light, wiper, এই টয়োটার লোগো, এবং দেখেন 4 স্টারের জাপান স্টিকার সহ কিন্তু বাবা এই ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন।
জি, ওকে।
চমৎকার কন্ডিশন, চমৎকার ফিটিংসের, ভালো কোয়ালিটির, একদম যে নেবে অথেন্টিক একটা গাড়ি পাবে, একদম 100% র অবস্থা একটা গাড়ি পাবে।
আচ্ছা,
শুধু আমরা টাচ আপ করেছি, মেজর কোনো কাজ করে নেই।
জি,
গাড়িটার কন্ডিশন অসম্ভব ফ্রেশ
ওকে,
বাবা। ইঞ্জিনের কন্ডিশনে দেখবো, দেখেন দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছুই ভালো আছে, এবং ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট, এবং এটা কিন্তু 100% সিভিটি গিয়ার বক্স।
জি
বাবাই আমি শর্ট টাইমে বলার চেষ্টা করতেছি, কাস্টমারকে রিকোয়েস্ট করবো আপনারা শোরুমে এসে গাড়িটা দেখবেন, চালা দেখে বাকিটা দাম দর করবেন ইনশাল্লাহ। আমি প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি, তারপর এই গাড়িটা বলবো। 2008-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, কাগজপত্র সব কিছু আপডেট, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন এবং গ্রিল, টয়োটার মনোগ্রাম, এই নিকেল ক্যাচিং সব ফগ লাইট, এই হেডলাইট, ডিজিটাল নাম্বার প্লেট আর সুন্দর স্টিল বাম্পার ব্যবহার করা হয়েছে।
জি, ওকে,
সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, টয়োটার logo, Japan sticker, Japan sticker, digital number plate sticker, sensor সব একদম গাড়ির সাথে।
জি জি, ওকে,
ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি কিন্তু পাওয়া কিন্তু অনেক টাফ হয়ে যাবে ভাই।
জি,
ফিল্ডার গাড়ি দেখেন, ইয়েলো কালার উডেন, এসির প্যানেল, সফট টাচ, এটা জি এডিশনের গাড়ি।
25টা।
হ্যাঁ, পুশ স্টার্ট, এই জন্য জি এডিশনের গাড়ি এবং সব কিছু অথেন্টিক অবস্থা আছে।
জি
দেখেন 08 লেখা আছে, মানে গাড়ির মডেল 2008, টয়োটার লোগো, ব্যাক লাইট, এখানে দেখেন করোলা ফিল্ডার লেখা আছে, সব ভালো কন্ডিশন, টয়োটার লোগো, জি এডিশন লেখা এবং 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে।
জি জি, ওকে,
ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। দেখেন বাবা ভাই কত চমৎকার, কত ভালো ফিটিংসের সুন্দর কন্ডিশনের একটি গাড়ি।
জি
জি ফিল্ডার পেয়ে যাচ্ছেন।
জি,
এবং এটা কিন্তু বাবু পুশ স্টার্ট পাচ্ছেন। এই পাশে কিন্তু পুশ স্টার্টের অপশন আছে, দেখেন এই যে দেখেন পুশ স্টার্ট, ভালো ফিটিংসের গাড়ি, সিলিং থেকে শুরু করে সব কিছুই ভালো আছে।
25টা। ওকে,
যে নেবে আলোর মধ্যে তেমন কোনো কাজ করতে হবে না। এই যে বাবু দেখেন পুশ স্টার্টের এটা হচ্ছে চাবি, ঠিক আছে।
জি, চলেন এবার ইঞ্জিনে দেখি।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন দেখবো, দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন গাড়ি তেমন রাফ ইউজ করা হয়নি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounted gear box, engine suspension সব ভালো আছে। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র update, original engine, CVT gear box সব ভালো।
জি
বাবাই 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। এই গাড়িটার প্রাইস দিয়েছি আস্কিং প্রাইস 15,50,000 টাকা আস্কিং, কিছু অনার করবো, অল্প কিছু নেগোসিয়েবল করবো এটা। বাবা এটা হচ্ছে 2008-এর মডেল, 13তে registration, push start, CNG conversion করা আছে, 1500 সিসি গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। প্রজেকশন লাইট, এসির প্যানেল টাচ, একদম 100% জি এডিশনের গাড়ি।
জি।
বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 14,95,000 টাকা আস্কিং, কিছু অনার করবো। গাড়ি বাবা দুটোই ভালো কন্ডিশন, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি, যে নেবে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালি আজীবনের জন্য কাস্টমার হয়ে যাবে। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ে পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।